হ্যালো এভরিওয়ান, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। কাঁচা আম দিয়ে কিভাবে মোরব্বা বানাবে সেই রেসিপিটাই আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার জন্য প্রথমে কাঁচা আমের খোসাগুলো ছাড়িয়ে এইভাবে কেটে নিতে হবে। আমগুলো কেটে নেওয়ার পরে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে তিন থেকে চার ঘন্টা মতো রোদে শুকনো করতে দিতে হবে। এখানে কিন্তু আমগুলোকে পুরোপুরিভাবে শুকনো করা যাবে না, কারণ আমগুলো পুরোপুরি শুকিয়ে নিলে মোরব্বার সেই স্বাদটা আর পাওয়া যাবে না। এরপরে একটা কড়ার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দেবো আর তারপরে দিয়ে দেবো চিনি। আর এখানে চিনির পরিমাণটা ঠিক ততটাই নিতে হবে যতটা পরিমাণ আম থাকবে। সেটা কিন্তু পুরোপুরি আমের উপরেই নির্ভর করছে, কারণ আম যদি খুব বেশি টক হয় তাহলে চিনির পরিমাণটাও একটু বেশি নিতে হবে। চিনি যখন হাফ গলে আসবে তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। চিনিকে কিন্তু পুরোপুরি লো ফ্লেমেই গলিয়ে নিতে হবে। চিনি যখন পুরোপুরি গলে আসবে তার মধ্যে শুকনো করে রাখা আমগুলোকে দিয়ে এপিট ওপিট করে নেড়ে নেব। রেসিপিটা কিন্তু পুরোপুরি প্রথম থেকে শেষ পর্যন্তই লো ফ্লেমেই তৈরি করতে হবে, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। আর এইভাবে আস্তে আস্তে ফুটতে দিতে হবে যাতে পুরোপুরি আম আর চিনি একসাথে মজে যায়। আমগুলো যখন হাফ মজে আসবে তার মধ্যে দুটো এলাচকে এইভাবে দিয়ে দেবো। তারপরে আস্তে আস্তে এপিট ওপিট করে নিয়ে আরও কিছুক্ষণ লো ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। ঘরোয়া পদ্ধতিতে খুবই সহজ উপায়ে এইভাবে বানিয়ে নিলেই রেডি কাঁচা আমের মোরব্বা। আর তোমরা যারা মিষ্টি খেতে পছন্দ করো তাদের জন্য একটা পারফেক্ট রেসিপি। আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে subscribe করে দিও।